এখানে যারা মুসলমান ভাই বোন আছে তাদের বলি সালাম আলাইকুম। এটা আবার শুনুন, এই সিএ নিয়ে সব মিথ্যে অপপ্রচার হচ্ছে, এতে কান দেবেন না, বিশ্বাস করবেন না। কেন সিএ নাগরিকত্ব নেওয়ার আইন নয়, নাগরিকত্ব দেওয়ার আইন। যারা নাগরিক নয় তাদের নাগরিক করার আইন। আর এটা শুধু মুসলমানদের জন্য নয়, এটা আমার জন্য, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, শিখ ভাই সবার জন্য এই আইন। আপনাদের খালি মিথ্যে প্রচার করে ভয় দেখিয়ে আপনাদের এক জায়গায় করছে, এটাই তো কাজ। আপনাদের ভয় দেখাবে, ভয় দেখিয়ে আপনি ভোট করবেন, ভোট শেষ, আপনাদেরও খেলা শেষ। এই এত বছর ধরে তো এত প্রমিস করে এলো, বুকে হাত রেখে বলুন তো আল্লাহর নামে আপনারা সবকিছু পেয়েছেন? পাননি, পাবেনও না, আগের দিনও পাবেন না। যা বলছে সব ওই ভোটের আগে, ভোট শেষ, খেলা শেষ। তার জন্য এসছি, BJP র জন্য এসছি, এইটুকুই বলতে। হ্যাঁ, একটাই কথা বলতে, সব ঠিক আছে, এত ভিড়, এত লোক, এত ভালোবাসা, কিন্তু আমার একটা আপনাদের কাছে অনুরোধ আছে। সে অনুরোধটা হলো যে ভোট দেওয়ার আগে এ বেটা তুমি, এ ভাই, এই খড়ো না, ভোট দেওয়ার আগে 5 মিনিট सोचिएगा। मैं हिंदी में बोलूं तो बंगाली में बोलूं, दोनों में ठीक है, चलो। ভোট দেওয়ার আগে 5 মিনিট ভাববেন। সেই জন্য বলছি BJP জয়েন করুন, BJP কে ভোট করুন। আমরা প্রমিস করছি কি আমরা আপনাদের একটা সুন্দর বাংলা প্রদান করব। এটাই মোদি গ্যারান্টি। দেখুন অনেক কিছু দিচ্ছে, 1000 টাকা দিচ্ছে, সবুজ সাথী, সবুজ সাথী, নবাব সাথী, লবাব সাথী, রূপ সাথী, হাট সাথী, হুট সাথী, কত কিছু দিচ্ছে। এগুলো সব আপনাদের। ঘুরিয়ে নাক দেখা।